আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি দেশি মুরগি রান্না করব। কিভাবে রান্না করে খাইলে ভালো লাগে একটু কমেন্টে জানাবেন, আর আমি কিভাবে রান্না করতেছি সেটা অবশ্যই দেখবেন। মুরগিগুলো কাটে নেব, আপনারা সাথেই থাকবেন, স্কিপ করে দেখবেন না। আমরা এইভাবে মুরগিগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে নেব। দেখেন কিভাবে করতেছি। এভাবে কাটলে হবে না,
হুম।
এভাবেই কাটে নিচ্ছি,
ওখানে রাখো। ওটা।
এভাবে দিচ্ছি সবগুলা।
Leg piece. মুরগির এটাও কি খায়?
হুম।
বেশি বড়ও করব না, বেশি ছোটও করব না, এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো মাংস কেটে নেব, আপনারা দেখতে থাকবেন। এই যে আমাদের মাংস কাটা শেষ, এখন এগুলো ধুয়ে নিয়ে এসে একবারে রান্না হয়ে গেছে। তেল দিয়ে দেবো কড়াইতে। তেল গরম হয়ে গেছে, গোটা কিছু গরম মশলা তেজপাতা দিয়ে দেবো। এখন পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ হালকা লাল হয়ে গেছে, এখন গরম মশলা মশলা আর কিছু গরম মশলা জিরা একসঙ্গে বাটা আছে।
বাটে ধুয়ে একটু মশলার পানিটা দিয়ে আর একটু কষাই নেব। মশলা কষানো শেষ, এখন মাংসগুলো এখানে দিয়ে দেবো। এখন মাংসটা কষায় নেব। যতক্ষণ তেল ছাড়বে না ততক্ষণ মাংসটাকে কষাই নেব এইভাবে। এখন এটাকে ঢাকে ঢাকে এভাবে কষাই নেব। এই যে এখন এই পর্যায়ে আসছে, এভাবেই আরও কিছুক্ষণ কষাই নেব। যতক্ষণ তেলটা উপরে না আসবে ততক্ষণ কষাইতে থাকবো এভাবে। এখন এই যে এই পর্যায়ে আসছে,
মাংস কষানো শেষ, সবাই মিলে খাবার নিয়ে হচ্ছে।
মাংস কষানো শেষ। এখন কিছুটা পানি দিয়ে দেবো। তরকারি প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ এভাবে ভাজে নেব, ভাজে নিলে হয়ে যাবে তরকারি। আমাদের রান্না শেষ। এখন চুলাটা অফ করে দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো।